ফলটা আমাকে ভোলানাথ দিয়েছে, আমি তার উপলক্ষ হয়ে তোমাকে দিলাম। তখন বলছে আমি ভোলানাথের কাছে কি করে পৌঁছাবো? তখন বলছে তুমি যেভাবে আমার কাছে পৌঁছাইছো, তোমার অশ্রুধারায় পথ বয়ে তোমাকে নিয়ে চলে যাবে, সেই রকম অশ্রুধারাতে তুমি ভোলা মহেশ্বরের কাছে পৌঁছে যাবা। তখন আবার সে কাঁদতে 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 তার যে অশ্রুধারা নয়ন জল বইতে লাগলো, সেই অশ্রুধারাতে রাস্তা করে তার ভোলার কাছে সে পৌঁছে গেল। যখন ভোলানাথের কাছে পৌঁছালো তখন ভোলাকে জিজ্ঞাসা করলো যে বাবা আপনি এখন যাবেন, আমার যে সময় নাই, আমার গুরুদেব যে বসে আছে, তো এই ফল আচ্ছাদন করার জন্যে আপনি ধ্যানরস্ত হয়ে আমাকে এই ফলের নাম বলেন। তখন ভোলানাথ চমকে উঠে বলল, হ্যাঁ তুমি এখানে চলে আসলা? বলে প্রভু আমাকে এই ফলের নাম আপনি না বললে আমার গুরুদেব যে সেবা করতে পারবে না, আপনি তাড়াতাড়ি আমাকে নাম বলেন। ওই কিন্তু জানেই না যে কাঁদতে কাঁদতে ওই কোথায় চলে আসছে। বলে তাড়াতাড়ি আমাকে নাম বলেন, আপনি আমাকে নাম বলবেন, আমি এক লাফে গুরুদেবের কাছে যাব, গিয়ে গুরুদেবকে নামটা বলার পর গুরুদেব কিন্তু ফলটা আমার সেবা করবে। তখন বলছে বাবা তুমি যখন এখানে চলেই আসছো তাহলে তোমাকে তো আরেকটু কষ্ট করতে হবে বাবা। তখন বললো আমাকে আর একটু কষ্ট করতে হবে? বলেন তাহলে তাড়াতাড়ি বলেন কি কষ্ট করতে হবে আমাকে? বললো এটা ফলের নাম তো আমি জানি না। বলে আপনিও জানেন না এটা ফলের নাম? আপনি বলে দিয়েছেন এই ফলটা। বললো না, আমি শুধু সঞ্চার করি, আমি শুধু বিনাশ করি, কিন্তু আমি তো এই ফলটা তোমাকে দেই নাই, আমি শুধু প্রেরক মাত্র। বললো তাহলে এই ফলটা কে দিয়েছে? বললে এই ফলটা তোমাকে দিয়েছে আমার অনাদিনাথ গোবিন্দ। জয় জয় শ্রী রাধা গোবিন্দ। আমাকে এই ফলটা দিয়েছে অনাদিনাথ গোবিন্দ, তুমি সেই গোলকধামে চলে যাও, গোলকধামে গিয়ে এই ফলটার নাম জিজ্ঞাসা করে আসো। তখন বলছে গোলকধামে আমি কেমন করে যাব? বলে যেভাবে তুমি আমার কাছে এসেছো অশ্রু ধারাতে, ঠিক সেইভাবে তুমি গোলকধামে চলে যাও। তখন আবার কাঁদতে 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 নারায়ণ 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 বলতে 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 গোলকধামে পৌঁছে গেল সেই ভক্ত। গোলকধামে পৌঁছে যাওয়ার পর দেখলো চারিদিকে আলো দীপ্তি, চোখে আর সহ্য হয় না, কোথায় যে গোবিন্দ বসে আছে, আমি তো চোখে কিছু দেখতে পাচ্ছি না। গোবিন্দ তুমি কোথায়? আমার কিন্তু সময় নাই, কারণ আমার নিশি ভোর হয়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি আমাকে দেখা দাও তো, আমাকে ফলের নামটা জিজ্ঞাসা করতে হবে, ওরে আমার গুরুদেবকে বলতে হবে, আর গুরুদেব তারপরে।